কি আছে দেই তো,
হ্যাঁ, হেলমেটের ভিতরে কি করে জানি না, একদম অভদ্র। দেখ এই হেলমেট বাড়িতে যাইয়ে নিচে রাখবে, আমি উপরে উপর থেকে নিচে নামাচ্ছে।
কি আছে দেই না না, কি ভাল লাগে তোমার?
কি জানি না হেলমেট নিয়ে কি যে করে,
মানে পঞ্চাশে চাপতে ভাল লাগে?
জানি না কি গুতাগুতি করতেই থাকে।
হেলমেটের দোকান দেবে নাকি? হেলমেটের দোকান দিয়ে দেওয়াটা
তুমি এটা দোকান দেবে কি বাবা?
কোথায় কি আছে সব দেখে যায়।
হ্যাঁ হুম
ওর হেলমেট নাই না, কদিন পরে লাগবে আমার।
হ্যাঁ, হেলমেটটা কিনতে হবে তো। তো বাড়ি যাই তো দাদুরে কইস না কেন আমার একটা হেলমেট দিও? হ্যাঁ, এমনি সময় পটর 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 করতে থাও।
মনে চায় না।
নাহলে আমি বলে দিই নাই, নাহলে বলে দিত। ওরা আমি খালি বলছি এটুকুই।
এ একবার যাইয়ে এই যে সর্দি টর্দি বাজাইয়ে
হ্যাঁ, আর যাবে না।
ঠান্ডায় দশ বুঝিস, এসি চালাই চলবে।
হুম
হয় জামাটা ভালোই ছিল, একটু ছোট হয়ে গেল রে।
হুম, কালারটা বেশি ভালো লাগছিল। ব্লাউজ কি ব্লাউজ কালকে দিয়ে পরাইতে মানা করছে।
কেন বাড়ি পড়াবি আর কি করবি?
ওই নরম আছে কিন্তু।
আর একটু ইয়ে হইতো।
তো বন্ধুরা কোথায় আছো? শুভরাত্রি তোমাদের সবাইকে জানালাম শুভরাত্রি। একজন এসেছে লাইলে, হুম, একজন আইছে।
এত জলদি? হাই, আমার ছায়া দেখা যায়। কেমন আছো সবাই? দুইজন আছে নাকি?
জানি না আসবে না এখনই।
আমি বাদ দিয়েছি। এখন শেষ রাতে আমি লাইভ অন করতে সন্ধ্যা দিয়ে সিরিয়াল দেখবো।
না, পরে রাত্রি নটার সময়।
তোর তিন হাজার হয়ে গেছে, যদি ডেইলি লাইভ করিস তাহলে একটা ভরসা ছিল। কালকে রাখি ছিল, ওই যে হ্যাঁ রাখি আনলাম। লাইভে কথা ফোন না করে লাইভে গেছে। যদি খারাপ খারাপ কমেন্ট করেন তাও কথা কইতেই থাকবি, ও তার পাঠাক পাঠাক, কিন্তু তো ওয়াচ টাইম পাবি।
হ্যালো বন্ধুরা, কোথায় আছেন সবাই? চলে আসো সবাই। আজকে সবাইকে শুভরাত্রি জানালাম সবাইকে। কি হ্যাপি রক্ষাবন্ধন, হ্যাপি রক্ষাবন্ধন, তাই তো? তোমাদের সবাই
তোর দুই তোরও দুই দাদা ভাই না, একজনও মানতে পারবি না।
দুটো ভাই আছে।
তো বান্ধব চলে গেল রাখি না বাইন্দা,
বান্ধবীরা কইছি আমি যে
তোর নিজের ভাই চলে গেছে আর ওরা খুঁজছে মাইসে রাখি বাঁধতে করতে
ও যাইয়ে কইছে মনে হয়, ও কইছে মনে হয় যে আমার রাখি বান্ধবা।
তোমার গেছে
ও ও তো ও তো সেরকমই কইছে আমাকে।
আরে না রে বাবা,
अरे वो वो, वो मेरे को बोला, दीदी बोला मेरे को, अरे मेरे को आके भाई
খ্রিস্টান বাইরে তোমার ঘরে গেছে বাঁধতে
না
आके मेरे को आके भाई
রাখি বাঁধবে।
আমার ফোন করছে, আমি তো বাল কাটতে হয় তো রাখা রাখি বান্ধা নেই।
भाई आके मेरे को बताया।
হ্যাঁ
আমি বেশি রাখি আমি বান
नहीं नहीं, तुम जाके हंसते हंसते गया था, बोला मेरे भाई नहीं है तो किसको राखी बांधेगी, तुम बोल हम मेरे को बांधे ना, तो आप जाके पूछा तो दीदी मेरे को ऐसा क्यों बोला?
ওর মতো কথা করে বুঝিস না ভাই।
हाँ, वो बोला भैया मेरे को आके बोला मेरे को राखी बांधना।
আমার কোনো দরকার আছে যে আমি চারশো টাকা খরচা করি ওকে? তুমি আমার কম।
ওই ওই তোরে উল্টে কথা হয় না,
হ্যাঁ
যাই না আমি আমার
মাইয়েরা মাইয়াকে শত্রু হয়, আমি দেখলাম কেন রে?
হ্যাঁ, আমি আর বাড়ি যাইনি, বাবার খরচা হবে না।
না না আমারে কি কইছে, আমারে কইছে, আমারে জিজ্ঞেস করছে, না না
আমি আরো আমার বোন মাসির মেয়েরে দুশো টাকা বাবার ফোনে আমি ডিপি করে দিছি।
না না আমারে জিজ্ঞেস আমার জিজ্ঞেস করছে
আমার দাদা যখন রাখি বানতে এসে আমরা
হ্যাঁ
যে হ্যাঁ, তা আবার জিজ্ঞেস করে হ্যালো বন্ধুরা কোথায় আছো, কোথায় দিদি ভাই দাদার ভাই প্লিজ আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমি প্রতি বছর দিই না আরে, আমি তো বান্ধি না বান্ধি সবসময় দুশো টাকা দিয়ে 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 দেবেন বউ।
এই তোমার খ্রিস্টান বলে তাকে চুকলি করে কেন সেটাই বুঝি। সেদিন ওই যে ব্রাহ্মণের শাখায় সামান্য এনে কি দরকার, যাই পুষ্প নাম বলে কয় কোনো মানে
হুম এটা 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 এবার বুঝি কথাটা। আমি কিছু নিয়ে গেলে বুঝি কোনো সময় জিজ্ঞেস করে না কে লেখা আয়া কে আয়া, কিছু না। তোমার নিয়ে গেলে পর জিজ্ঞেস করে কে লেখা আয়া।
thank you আমার লাইক করার জন্য thank you very much.
বুঝি ভাইটা রোগ।
আমি আন্দামান থেকে লাইভ করছি বন্ধুরা।
আর ও যাই একটু শোনে, আমি তো যত শুনবি তত শরীরে রাগ উঠবে, দশটা
তো
হ্যাঁ
দিনে শোনা শুনবি না,
হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমি বান্ধবীর বাড়ি
দুই দিন থাকতো তুমি কথা।
আমার কথা তো শুনবি না, যত শুনবি মাথা খারাপ।
এসেছি। দেখো আমার ছেলে কি করছে, দেখো বন্ধুরা। ওই হেলমেটের কি দেখেছে জানে কি, ওই হেলমেটটাই ওর মানে ও সবসময় ওই হেলমেট দিকেই খেলে, কিছু করবো ওই হেলমেট নিয়ে ঢেকে করবে, মানে সেফটি। আর এই যে আমার বরমশাই ফোনে ভিতরে ঢুকিয়ে গেছে। এই যে আমার বান্ধবীর বাড়ি, যেই বান্ধবীর বাড়ি এসেছি, এই যে আমার বান্ধবী, হ্যালো টাটা।
আজকের টাইমটা ভালো, খাওয়া দাওয়ার পরে রেস্ট পাচ্ছি না, অন্য সময় উঠছেই লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বান্ধবীর বাড়ি এসেছি আমি। আমি এসেছি, আমি আজকে শনিবার নিরামিষ খাই, তাই বান্ধবীরা বরমশাইয়ের মাছের ঝোল টোল হয়েছে, আর আমি বেগুন সেদ্ধ করে খেয়েছি বন্ধুরা।
বাইকে বসা
কেন আমি নিরামিষের ভিতরে শনিবার পাতা ভুলে একদিন আমি কী খেয়ে পেয়েছি শুনিস, ফ্রাইড রাইসের ভিতরে ফ্রাইড রাইস নিয়ে এসেছি চিকেন দিয়া। হ্যাঁ হ্যাঁ আমি ফুলে খেয়ে নিছি। এ আমার তার আগে খাচ্ছি এক চামচ দেওয়ার পরে কয় কি তুমি আজকে নিরামিষ না চোদন কি মানে তুই ভাবতে পারিস কিরম মিথ্যা করলো আমারে।
তোর অসুবিধা হয়েছে,
তারপরে আবার মুখ দিয়ে বার করে দিছি বুঝিস। কয় না শোন না, আমার মানে কিরম যেন লাগছে, মানে খারাপ খারাপ লাগছে যে কেন আমি নিরামিষটা সারাদিন পালছি, যখন ফ্রাই নিয়ে আসি তখনই সন্ধ্যার সময় মারছি।
অসুবিধা হয়েছে।
আমি কি তুমি যখন জানো তো তুমি কেন তুমি আরামসে, আমি তোমার কইছি রুটি আর পানি নিয়ে আসতে, তাও চলতো, তুমি কেন যাইয়ে তুমি ওই ফ্রাইড রাইস নিয়েই আমার একদম মুখটা নষ্ট করে দিয়েছো। তারপরে আমি কি না আমি আর খাবো না, তাও কি না খাইয়ে না, যখন মুখে যখন খাইয়ে খাইয়েই ফেলাইছে একবার, তোর ভাঙে যখন গেছে তো খাইতে কি অসুবিধা।
আমি ওই জন্য পারি না, আমি যেদিন কবো পালবো সেদিন ও বেশি খায়, সেদিন মাংস নিয়ে আসে না, ওই জন্য আমি পাল
হাই এনএসটি প্রো, হাই নমস্তে দাদা ভাই, কেমন আছো দাদা ভাই? প্লিজ আমাকে লাইক করে দাও, সাবস্ক্রাইবার করে দাও দাদা ভাই। কি ফর you মানে কি?
তোমার জন্য।
সরি মানে তোমার জন্য। ওই কি বাড়াইছে
আমার জন্য কি করছে? For for you.
তোমার জন্য কি লাইক দিছে দেখ।
Hmm, thank you আমার লাইক লাইক করার জন্য thank you very much দাদা ভাই দিদি ভাইরা যারা যারা আছো। আর দুটো লাইক করেছে, thank you দিদি ভাইরা দাদা ভাইরা যারা যারা আমার দুটো লাইক করেছো। আমি আন্দামান থেকে লাইক করছি দাদা ভাইরা।
ওরে বাবা,
ওই দেখো আমার বর, আমার বর মশাই দেখেছো?
আসতে কথা বল আরামসে।
দেখো ফোনের ভিতরে ঢুকেই আছে দাদা ভাই দিদি ভাই কোথায় আছো তোমরা? স্যাড কি স্যাড? হ্যাঁ স্যাড মানে কি?
রাত
না না আমি রাগ হই না দাদা ভাই দিদি ভাই, আমি হাসি। দাদা ভাই আমি রাগ হই না। এই যে আমার বান্ধবীরা আছে ষোলো জন,
কয়জন আছে? আমার দেখাই যায় না,
এই যে আমার বান্ধবী,
আমার চিনতে পারে মনে হয়। তোজোকে দিখাও তোজো।
এ আমার বেবি বয় হ্যাঁ কুড়ি জন আছে দাদা ভাই দিদি ভাইরা। এই যে আমার ছোট্ট বেবি বয়, আমার বেবি বয় হাই কর দাও, এই যে গুড নাইট বলে দাও, ক শুভরাত্রি।
আমেরিকা এমন দিন
হ্যাঁ আমেরিকা লন্ডনে, লন্ডন
দিন মানে দিন মানে এখন যদি কটা বাজে?
আমেরিকায় ও দিন না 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 না
সেম টাইম বলে সেম।
এক ঘন্টা আগে একটু
না না এক ঘন্টা ডিফারেন্স, সাড়ে চারটা বাজে ওগো, সাড়ে চারটা বাজে দিয়ে চারটা সাড়ে চারটা বাজার উপর।
না, এখন ওদিকে এখন বাজে দিন আটটা।
কই ওই মনুভাই জিজ্ঞেস করছি আমি ওই দিনকেরা, মনুভাই নাতি।
আমি এখন আর ভিডিও দেই না, আমি ভিডিও
সব কান্ট্রিতে আলাদা আলাদা।
আচ্ছা
দেই তো মনে কয় কি একদম টাইম সেম
হ্যাঁ না
তাহলে আমেরিকায় সেম হবে, কিন্তু যে জায়গায় মনুভাইয়ের যে বুয়ার পোলা পড়তে গেছে, মানে সে না না দিন ওগো, আমি যখন আমি গেছি আমাকে যে সময় কটা বাজে, সন্ধ্যা পাঁচটা বাজে, ওগো সে সময় সাড়ে তিনটা বাজে চারটা বাজে ওরা ঘোরে।
সেম খালি বাংলাদেশ আমাকে ওই দিকে একটু আধা ঘন্টা আগে রাত্রি হয়। তারপর আরেকটা আছে না কি জানো, সিঙ্গাপুর।
তো
সিঙ্গাপুর তো মনে হয় আন্দামানকে ধারে হবে।
দেখ
এ যাবো দাদা,
হাঁটা চলা করে পেট কমে যাবে। তোদের তো হাঁটতে নিয়ে যাই ডেলি, স্কুলে নিয়ে যাইস না
ও গাড়ি নিয়ে যায়, গাড়ি চালায়।
সাইকেল চালাই দেবো, ওরকম দেওয়া লাগে ডেলি সাইকেল।
ওটা তো
স্যাড স্যাড স্যাড।
না সকালে বিকালে হাঁটতে
যা চালায় বাবা রে,
আরে পড়া পড়া পড়ে যায় সেটা
ভয় লাগে।
ওরা সকালে ব্যায়াম করতে কবি তোর সাথে রোদ্দুরটাও লাগবে গায়ে
লাগে।
হ্যাঁ, ওই জন্য ফোন করার সময় পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট।
এও করে।
হুম
এখন ঘুম পড়ে সে পড়বো
হুম,
আজকে এই আজকে দুপুরে ঘুমাইছে, আমি কি মানা করছি ঘুমা ঘুম পাড়াইও না।
হ্যাঁ, ঘুম পড়ে
সকালে এটা ওঠে জলদি এখন না টাইম দেয় তাও।
না, এখন ঘুম পড়ো।
এখন টাইম দেয় না, এমনটা টাইম দেয় না এখন যে।
অ্যাকচুয়ালি এখন ওরা দুপুরে ঘুম পড়ানো মানা তো না, রাত্রি আটটার মধ্যে পাবে।
মেন কি মানুষ দিনে বেশি ঘুমাইলে মোটা হয়, ধরো আমি মোটা হয়ে যাই বেশি ঘুমাইলে। আর আর মানুষ কত ঘুমাবে রাত্রি ফটাফট শুয়ে পড়লে তবে এমনি উঠে যাবে।
ঘুমাই তো এই জন্য আমাকে ডাউনলোড।
চলো
হ্যাঁ, ওরে আগে শোন, কিন্তু তোমাকে যে সুন্দর জায়গা, রোদ্রু আসবে ছাদে জায়গা আছে, ওরে ব্যায়াম করতে হবে।
হ্যাঁ চলো।
এই তো মাথা খারাপ হয়ে গেছে। বাহ, দেখ কয়টা বাজে?
চলো
আমি যাওয়ার তো তাও দেখি।
না
এই নয়টা চল্লিশ হয়ে গেছে, তাই এসে
আরে ঘুম পড়াবো না,
কালকে তো সানডে,
মোবাইল সানডে সানডে হোক আর সানডে হোক, সকাল সকাল না উঠলে হয়।
সানডে না,
এখনই ঘুমাই বলতো তো গাড়িতে ঘুমাই থাকতো না, শুয়ে পড় কালকে সকাল।
ওই যে তোর বেটা আইসি মনে হয়।
না না উঠবে।
ঘুমাবো রে।
ওই সব বন্ধুরা, for you for for you said hi.
ওই ব্যাগটা নাও, চশমা পরো।
কে আছো বন্ধুরা? দেখো আন্দামান থেকে লাইভটা হচ্ছে, দেখো লাইভ করতে করতে বাড়ি যা তাহলে ভালো হবে। ওহো, একটু পরে কারেন্ট যাবে না কা?
হুম
তোর চপ্পল কোথায়? ওই রাস্তায়
হুম আচ্ছা
নে, এই চারজন আছে। টমি,
এই বাপরে,
ও টমি,
চলো।
এই
ও ना वो खाने के लिए आया ना,
হুম
যেরকম ভাব করতেছে দেখলা কি কি মানে এদিকে আসবে। चप्पल पहनो, बाय कर दो आंटी जी। कहाँ है चप्पल? अब कहाँ रखा था पहले, तो फिर ले आओ, ऐसे दिखाता है आराम से, कोई नहीं आपको छोड़ के नहीं जाएगा, ठीक है? आके देख के नीचे फिर गिर ना जाओ।
ওই করে নিয়ে আইছে।
হুম
বাইক লাগে আমাকে।
অমিত নিয়ে গেছে না, সিনিতার বর, সিনিতার বর নিয়ে গেছে।
হ্যাঁ, কোথায়?
লাগছে কোথায় নিয়ে যান। পরে ফোন করছে মেসেঞ্জারে, আমার মেসেঞ্জারে ফোন করেছিল। দাঁড়া দাঁড়া, হুম হুম বাই। তোমরা যাচ্ছি বাড়ি ছেড়ে দিয়ে বাড়ির দিকে। তুমি পিছনে বসো, আমি চালাবো। হ্যাঁ হ্যাঁ
লোক নাই, আমি
শোনো, তুমি কোথায়, আমি কোথায় বসি, তুমি মোটা করে পরে বসে সেরকম ঠেললে নিয়ে এসো থেকে।
তো বলছো না তো।
দুজন থাকতাম তাহলে আরামসে নিয়ে চালানো যেত। এইটাই।
বন্ধুরা, যে বাড়ি যাচ্ছি আমরা, তো তোমাদের দেখছি দেখাচ্ছি। রাত্রে কি দেখবি বলো, রাস্তাঘাট পুরো অন্ধকার হয়ে গেছে, এখানে অতটা লাইট দেয় না বন্ধুরা।